লাস্ট 2 ডেজ আমি কী কী অ্যাক্টিভিটিস করলাম সেটা নিয়েই থাকবে আজকের এই ভ্লগটা। সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? Welcome back to my another new vlog. চলে আসলাম নতুন আরেকটি ভ্লগ নিয়ে তোমাদের সাথে। কেমন আছো তোমরা সবাই অ্যান্ড সবার দিনকাল কেমন চলতেছে সেটা কিন্তু অবশ্যই জানাবা। সকাল সকাল নাস্তা বানাতে খুবই বিরক্ত লাগে, তাই না? সকালে ঘুম থেকে উঠে অ্যাকচুয়ালি কোনো কিছুই করতে ইচ্ছে করে না, মানে ঘুম থেকে উঠে যে কোনো কিছু খাবো সেটা ইচ্ছে করে না, তার মধ্যে আবার নাস্তা বানানো এইটা তো আরো ইচ্ছে করে না। তারপরও মাঝে মাঝে দেখা যায় বাসায় নাস্তা বানানো হয়। সে 1 থেকে 1.5 মাস হয়ে গেছে টয়লেটের শেলফটাকে একদমই ক্লিন করা হয় না। তো আজকে যেভাবেই হোক এটাকে আমি সুন্দর করে একটু ক্লিন করব। 1 থেকে 1.5 মাসের মধ্যে আমার যে যে প্রোডাক্টগুলো শেষ হয়েছে ওগুলো আমি এখানেই রেখে দিয়েছিলাম, মানে নিউগুলো আবার এখানেই রেখে দিয়েছিলাম, মানে একটা হযবরল অবস্থা হয়ে গিয়েছে। যেগুলো আমার একদমই দরকার ছিল না ওগুলাকে ফেলে দিয়ে আমি সুন্দর করে আবার সবকিছু নতুন করে সাজাচ্ছিলাম। এগুলা ক্লিন করতে গিয়ে দেখলাম যে আমার আগের শ্যাম্পুটাই অনেকটা আছে, সো আমি আবার নতুন করে নিয়ে আসছিলাম। আমার তো সবকিছু নিউ নিউ ইউজ করতে ভালো লাগে, দেখা যায় একটা জিনিস কিনলে ওইটা কতক্ষণে শেষ করব আমি ওই চিন্তায় থাকি, যাতে আরেকটা নতুন প্রোডাক্টস ইউজ করতে পারি। ফেস ওয়াশ আমার বাসায় 4-5টা এখনো আছে, মানে 4-5টা ব্র্যান্ডের, ওগুলা হচ্ছে আমি এক এক সময় এক একটা ইউজ করে থাকি যখন যেটা ইচ্ছে করে। তাই এগুলো একেবারে শেষও হচ্ছে না, মানে দেখা যায় সবগুলো একটু একটু করে আছে। স্কিন ওর বডি ওয়াশটা একটু রয়েছে, এটা আরো 2-3 দিন চলতে পারে, সো এই জন্য রেখে দিলাম। আর এই যে এখন আগের থেকে একটু হলেও বেটার হয়েছে। এমন না যে এগুলো করতে আমি সময় পাই না, অ্যাকচুয়ালি এগুলো করতে আমার একদমই ইচ্ছে হয় না, যখন ইচ্ছে হয় তখনই করে থাকি। আর আজকে যেহেতু কাজ করা স্টার্ট করছি এই জন্য সব কিছু একদম সুন্দর করে ক্লিন করে ফেলতেছি, মানে যখন আমার ইচ্ছে হয় তখন আমি সব কিছু সুন্দর করে ফেলি। আজকে ওয়াশরুমে সবকিছু ক্লিন করতে করতে আমি একদম হাঁপাই গেছিলাম। সো এরপরে দেখলাম যে আম্মু রান্না বসাইছে। আর এটা ছিল ওয়েডনেসডে একটা ভ্লগ। ওয়েডনেসডেতে হচ্ছে আমাদের সবকিছু অলওয়েজ লেট হয়ে যায়, যেহেতু আমার হাজব্যান্ডের অফ ডে থাকে, সো একটু ঘুম থেকে লেট করে উঠি, আর ঘুম থেকে লেট করে উঠলে সব কাজগুলো লেট হয়ে যায়। তার মধ্যে আজকে দুপুরে গ্যাসও কম ছিল, এই জন্য আম্মু একটু লেট করে রান্না বসাইছিল। দুপুরে খাবার দাবার খেয়ে আমরা সবাই ঘুমায় থাকি। আজকে বাইরে যাওয়ার তেমন কোনো প্ল্যানিং ছিল না, রাতে ভাবছিলাম একটু বের হব, পরে আবার ওইটা ডিসমিস হয়ে গিয়েছিল। রাতে যেহেতু যাওয়ার প্ল্যানিং ছিল এই জন্য সন্ধ্যায় ভাবছি যে কোনো একটা নাস্তা বানাই ফেলি বাসায় সবার জন্য। আজকে যেহেতু চিকেন আনছিল বাজার থেকে, সো আমি চিকেন আনলেই করি কি, সে যেদিন বাসায় থাকে তার জন্য রেখে দেই, যাতে চিকেন তাকে পরে ভেজে দিতে পারি। তার নাকি আমার হাতের এই চিকেন ভাজাটা খেতে খুবই ভালো লাগে, সো এই জন্য আমি ট্রাই করি যেদিনই চিকেন আনে তার জন্য রেখে দেওয়ার। আর এই চিকেনের রেসিপিটা কিন্তু আমার পেজে আপলোড করা আছে, তোমরা চাইলে ভিজিট করে আসতে পারো। সাথে কিছু আলু আমি ফ্রাই করে নিচ্ছিলাম। এই আলুগুলো হচ্ছে আমার রান্নার জন্য রাখছিল, পরে আর ইউজ করা নাই। পরে ভাবলাম যে এগুলো দিয়ে একটু ফ্রেঞ্চ ফ্রাই বানাই ফেলি, অ্যান্ড সাথে কিন্তু চাও বসাইছিলাম। আজকে একদম ভরপুর একটা নাস্তা বানাইছি, চিকেন প্লাস হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই আর হচ্ছে চা। এরপর রাতে যে প্ল্যানিং ছিল ওইটা ডিসমিস হয়ে গেল, পরে আর বেরই হওয়া হয় নাই। আর আমার হাজব্যান্ড আমার জন্য আজকে ফার্স্ট টাইম কফিও বানাইছিল।
পরের দিন সকালে ঘুম থেকে উঠলাম অ্যান্ড উঠে দেখি যে পুডিং। সো ভাবলাম যে সুন্দর করে একটা ভিডিও ক্লিপস নিয়ে ফেলি। সবসময় তো আর অ্যাস্থেটিকভাবে ভিডিও করা হয় না বা ছবি তোলা হয় না, সবসময় এরকম মুডও থাকে না। আমি তোমাদের সাথে ওগুলাই শেয়ার করি যেগুলো আমার সাথে প্রতিনিয়ত হয়ে থাকে, মানে এটার মধ্যে কোনো এক্সট্রা অন্য কিছু অ্যাড করা হয় না, একদম অথেন্টিক যেটা হয়, মানে যেগুলো আমার সাথে হয়ে থাকে ওগুলাই শেয়ার করে থাকি। আর আজকে সকালের নাস্তার জন্য একদমই সিম্পল খাবার দাবার রাখতেছিলাম, মানে শুধু ডিম সিদ্ধ দিয়েছিলাম, সাথে চা বানাইছিলাম। এগুলো বিস্কুট দিয়ে খাবো, যেহেতু পুডিং খাইছি অ্যান্ড এগুলো খেলেই হচ্ছে সকালে ভরপুর একটা নাস্তা হয়ে যাবে। নাস্তা শেষ করার একটু পরেই দেখে এত জোরে জোরে বৃষ্টি হচ্ছে। অনেকদিন ধরে যেহেতু বৃষ্টি হয় না, সো আজকে অনেকদিন পর বৃষ্টি হওয়াতে একটু ভালোই লাগতেছিল। আর আমি বৃষ্টি দেখেই চলে গেলাম হাতগুলোকে ভেজানোর জন্য, যদিও গোসল করব না, বাট হাতগুলো একটু ভেজাচ্ছিলাম যাতে শান্তি লাগে। এরপর লাঞ্চের সময় হলো, আর আজকে হচ্ছে লাঞ্চের জন্য ছিল খাসির কালাভুনা, যেটা ভাই আনছিল, সাথে গতকালের চিকেন ছিল, আর আমি একটা ভর্তা করেছিলাম। সব কিছু দিয়ে মজা করে খাচ্ছিলাম, মানে মজাদার আজকে একটা লাঞ্চ ছিল। আর এই যে আজকে থেকে আমি একটু অসুস্থ, মানে ওই দিন থেকে আমি একটু অসুস্থ, গলা এত ব্যথা ছিল, মানে পেনে আমি একদমই পাগল হয়ে যাচ্ছিলাম। লাস্ট কয়েকদিন যেহেতু অনেক বেশি গরম ছিল, সো আমি ফ্রিজের জিনিসপত্র অনেক বেশি খাইছিলাম, আর এই কারণেই এরকম অবস্থা হয়েছে। তাই একটু আদা চা করেছিলাম, আর সাথে এই যে এতগুলা নাস্তা ছিল। এরপর আর কোনো কিছু রেকর্ড করতে পারি নাই, কজ আমার গলার অবস্থা আরও বেশি খারাপ হয়ে যাচ্ছিল। সো প্লিজ তোমরা সবাই আমার জন্য প্রে করবা। আর আজকে আমার ব্লগটা এই পর্যন্তই ছিল। Thanks for watching.